দেখুন, আতঙ্কিত করা না করার বিষয় না, জরিপকেও শেষ কথা বলে ধরে নেবার কিছু নাই, তবে আবার উড়িয়ে দেবারও কিছু নাই।
আবার উড়িয়েও দেওয়ার কিছু নেই।
এটা নিয়ে যদি আমরা সাবধান হই, নির্বাচনে ফোকাসড হই এবং তরুণরা কি চাইছে তাদের চাওয়াটা এবং প্রত্যেকটা এইজ গ্রুপের প্রত্যেকটা সামাজিক অর্থনৈতিক অবস্থানের মানুষের চাওয়া কিন্তু ভিন্ন ভিন্ন। সুতরাং শিক্ষিত তরুণরা কি চাইছে, হাইলি এডুকেটেড তরুণরা কি চাইছে, সাধারণ শিক্ষায় পাশ করা তরুণরা কি চাইছে, কিংবা যারা হয়তো সেভাবে শিক্ষার সুযোগ পায়নি তারা কি চাইছে, এগুলোকে মাথায় রেখে যখন আমরা আসলে নির্বাচনে আমরা কি করব বা কি দিব, কি ডেলিভার করব, যদি বাইরে আপনি তো কোনো আলাপ শোনেন নাই, আমরাও কেউ শুনি নাই। সো এই জায়গাটায় আমি মনে করি যে তরুণ প্রজন্মকে অ্যাট্রাক্ট করবার জন্য নির্বাচনী ইশতেহারে কি থাকবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। আর মানুষ কিন্তু ভোটের দিন পর্যন্ত একেবারে রিজার্ভ ভোট যারা তারা বাদ দিয়ে মানুষের কিন্তু মন বদলায়। মানুষ কিন্তু চিন্তা করে, ঠিক আছে আগে ভেবেছিল হয়তো এই দলকে দেবে, পরে তারা চিন্তা করে না ওই দলকে আমরা দেব। এবং এই সুইং ভোটারের সংখ্যাই কিন্তু সবচেয়ে বড় অংশ। নির্বাচন যদি সত্যি আমাদের মানে কখনো যখন সত্যি সত্যি নির্বাচন হবে এবং নির্বাচনের আগে দলগুলো তাদের ইশতেহার দেওয়ার সুযোগ পাবে, নির্বাচনের আগে তাদের প্রতিশ্রুতিগুলো দেওয়ার সুযোগ পাবে, তখন কিন্তু আমার মনে হয় পরিস্থিতি পাল্টানোর একটা বড় সুযোগ তৈরি হবে। আর তাছাড়া জরিপটি কাদের উপরে করা হয়েছে, কোন জেলার মানুষের উপরে করা হয়েছে, কোন শ্রেণী পেশার মানুষের উপরে করা হয়েছে, এই সকল কিছুর একটা এফেক্ট থাকে।
সবগুলো বিভাগকে টার্গেট করেছে তারা, কিছু কিছু স্যাম্পল নিয়েছে সবগুলো বিভাগ থেকেই।
হ্যাঁ,
জি
না, এটার একটা 30 বা সামথিং শতাংশের মানুষ তাদের এখনো কোন দলকে তারা ভোট দেবে এটা তারা বলতে চাইছে না। তো ধরে নেওয়া হচ্ছে সেখান থেকে যদি আরো 10% যুক্ত হয় AWAMILIG এর ভোটের সঙ্গে, সেটা 19% হয়ে যাবে। সুতরাং নেক টু নেক BNP, জামাত এবং AWAMILIG, এই তিনটা দলের মধ্যে একটা নেক টু নেক ফাইটের ইঙ্গিত এই রিপোর্টটার মধ্যে আছে। এই রিপোর্টটা বেশ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে, কিন্তু সেটা নিয়ে খুব একটা আলোচনার সুযোগ হয়নি।
জি এই আপনি যে পরের প্রসঙ্গটা তুললেন সেটা নিয়ে আলাপ নিশ্চয়ই করব। মোস্তফা ফিরোজ, ডেভিড বার্গম্যান তার বিশ্লেষণে বলেছেন, মানে ওই জরিপটা নিয়ে, যে কিছুটা অবাক করার মতো বিষয় হলেও জরিপে অংশ নেওয়া তরুণদের 10% বলেছেন তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান। বছরের পর বছর ধরে দলের স্বৈরাচারী আচরণ এবং 2024 সালের জুলাই আগস্টে সংগঠিত সহিংসতা ঘটবার পরও তারা এই জরিপে তৃতীয় বৃহত্তম দল হিসেবে চিহ্নিত হয়েছে। এবং আরও যোগ করেছেন যে 18% তরুণ তাদের পছন্দ জানাতে অস্বীকৃতি জানিয়েছে। এই গ্রুপের মধ্যে বহু নীরব AWAMILIG সমর্থক থাকতে পারেন যারা প্রকাশ্যে নিজেদের মত বলেন না। যদি ধরে নেওয়া যায় যে এই 18% অর্ধেক, মানে 9% আওয়ামী লীগকে, যেটা ব্যারিস্টার রুমিন ফারহানা বলছিলেন, লীগকে সমর্থন করে, আওয়ামী লীগের প্রকৃত সমর্থন দাঁড়াতে পারে 19% মতো, যা বিএনপির 20 এবং জামাতের 17-র কাছাকাছি বা বেশিও হতে পারে। ডেভিড বার্গম্যানের মতো আপনিও এই বিশ্লেষণে অবাক কিনা?
না, ওনার বিশ্লেষণ লাগবে কেন? আমরা নিজেরা রাস্তাঘাটে চলি, আমরা নিজেরাই তো বুঝি যে কি পরিমাণ মানে ওলট পালট হয়ে গেছে জনসমর্থন, যাকে মনে করা হতো আগে ৫ই আগস্টের আগে নির্বাচন হলে মানে AWAMILIG একদম নিশ্চিহ্ন। এখন মনে হয় নিশ্চিহ্ন তো না, বরং সুযোগ দিলে বিএনপির কাছাকাছি অবস্থানে চলে আসবে। যদি AWAMILIG না থাকে তাহলে জামাত কাছাকাছি। আমি তো বলি প্রায় যে নাকের ডগায় চলে আসছে জামাত, সেটা বিএনপির অনেকেই বুঝতে পারছে না, বা বুঝলেও তারা বুঝতে পারছে, না বোঝার কোনো কারণ নেই, কিন্তু কিছু করারও নেই। কারণ ৫ তারিখের একটা ডিজাস্টার ঘটছে, যেমন একটা গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানটাকে ক্যারি করার জন্য যে শক্তিটা, সেই শক্তিটা এত দ্রুত মাঠ ছেড়ে দিছে, যার ফলে পুরো এলোমেলো হয়ে গেছে। ফলে যারা অভ্যুত্থান করলো তারা মনে করলো যে এটা কি জন্য করলাম, এরকম একটা কিন্তু চিন্তা চেতনা পেয়ে বসছে। তারপরে তৃণমূল পর্যায়ে যেই পরিবর্তনটা সবাই প্রত্যাশা করছিল, তারা দেখলো যে সেই পরিবর্তনটা হয়নি, বরং একই রূপে ভিন্ন ভিন্ন রূপ বদলাইছে, কিন্তু মূল যেই দখল, চাঁদাবাজি, দুর্নীতি সবকিছু রয়ে গেল, বরং সেটা আরো মাত্রাটা বাড়লো। তো স্বাভাবিকভাবে তখনই মানুষের হিসাব পাল্টে গেছে। মানুষ তো যদি ভোটের ক্ষমতা পায়, মানুষ তো তখন আর সে তো মুক্ত, স্বাধীন, সে স্বাধীনভাবে ভোট দেবে। তো সেই প্রতিফলনটা কিন্তু এখন দেখা যাচ্ছে। ফলে এত বেশি মানে পরিবর্তন হয়েছে। ধরেন রাজনৈতিক দলগুলো কতটা ক্যারি করতে পারে, বড় জোর আমি মনে করি 30 থেকে 40%, 60% মানুষ স্বাধীন নিরপেক্ষ, তারা দেখবে যে কোনটা ভালো কোনটা মন্দ। তো যখন নাকি তারা স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগটা পাবে, পুরো হিসাব নিকাশ কিন্তু উল্টে দেবে। ফলে আমি ডেভিড বার্গম্যানের এই বিশ্লেষণে আমি অবাক হইনি, বরং তবে এই বিশ্লেষণটা আজকে যেটা আমরা দেখছি হয়তো 15 দিন বা এক মাস পরে আবার পাল্টে যাবে, কিন্তু খুব একটা 19-20 হবে বলে আমার মনে হয় না।
জি।